ভালো করে মন দিয়ে শ্রবণ করে নিন। একবার সনক, সনন্দন, সনাতন, সনত কুমার, এই চার কুমার ব্রহ্মাজির সামনে এসে প্রণাম করে বললেন, ভালো করে মন দিয়ে শুনে নিন, হয়তো আবার কোনোদিন শুনতে পাবেন কি পাবেন না, লাডলির কৃপা হবে কি হবে না, শুনে নিন মন দিয়ে। ব্রহ্মাজির কাছে সামনে বিরাজমান হয়ে প্রণাম করে বললেন যে পিতা, সর্বপ্রধান দেবতা কে, আর তিনার কোন কোন শক্তি, আর ওই শক্তির মধ্যে সর্বশ্রেষ্ঠ সমস্ত শক্তির কারণ কি? ব্রহ্মাজিকে জিজ্ঞাসা করছেন। এই শুনে ব্রহ্মাজি বললেন, শোনো, কিন্তু যে কথাটা আজকে আমি তোমাদের বলবো সেটা কিন্তু খুব গোপনীয়, কারণ রাধা নাম খুব গুপ্ত, সেটা রাধারানীর কৃপা ছাড়া আপনি জানতে পারবেন না। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা না হলে কখনো রাধা নাম উচ্চারণ করাও যায় না, এটা খুবই গোপনীয়। ভগবান নিকুঞ্জ বিহারী, যিনি অবতার লীলাতে শ্রীকৃষ্ণ নামে সম্বোধন করা হয় যাকে, নিকুঞ্জ বিহারী, নিকুঞ্জে বিরাজমান থাকেন, সেই ভগবান শ্রীকৃষ্ণ ইনি হচ্ছে সর্বোপরি, সবার পরম দেব তিনি ভগবান শ্রীকৃষ্ণ। কে বলছেন? ব্রহ্মা। সমস্ত ঐশ্বর্য ইনার চরণে। ভগবান শ্রীকৃষ্ণের এই সৃষ্টিতে সমস্ত কিছু, যা কিছু দেখছেন সমস্ত কিছু ভগবানের চরণ থেকে প্রকট হয়েছে, সৃষ্টি হয়েছে সমস্ত কিছু। ব্রহ্মাজি বলছেন সনক সনন্দন সনাতন সনত কুমারকে।
যখন তিনি অবতারিত হন ভগবান শ্রীকৃষ্ণ গোপ নামে, আর যিনারা ইনার প্রেমে ডুবে থাকেন তিনাদেরকে গোপী বলা হয়। একটু শুনে নিন প্রথমটা, তারপরে ধীরে ধীরে আপনারা সব কিছু বুঝতে পারবেন। একমাত্র সর্বেশ্বর নিকুঞ্জ বিহারী শ্রী লালজু মহারাজ। লালজু মহারাজ মানে ভগবান শ্রীকৃষ্ণকে বলে, আবারও বলে দিচ্ছি, জেনে নিন, কারণ আমাদের মুখে বারবার লালজু আসে, আমরা ভগবানকে লালজু বলি। বৃন্দাবনে লালজু বলা হয়, লাডলিজু বলা হয় রাধারানীকে। শ্রী সর্বেশ্বর নিকুঞ্জ বিহারী, নিকুঞ্জ বিহারী বলা হয় কাকে? ভগবান শ্রীকৃষ্ণকে। নিকুঞ্জ বিহারী লালজু মহারাজ, ইনার এক অংশ থেকে নারায়ণ প্রকট হয়েছে। আবার শুনুন, নিকুঞ্জ বিহারী ভগবান শ্রীকৃষ্ণের এক অংশ থেকে কে প্রকট হয়েছে? নারায়ণ প্রকট হয়েছে। আর নারায়ণ থেকে আমি প্রকট হয়েছি। আমি কে? ব্রহ্মাজি বলছেন তার পুত্রদেরকে, তাই বলছেন আমি প্রকট হয়েছি নারায়ণের অংশ থেকে, যিনি অখিল ব্রহ্মাণ্ডের অধীশ্বর নারায়ণ, ইনার অংশ থেকেই প্রকট হয়েছে। শ্রী কৃষ্ণ প্রকৃতির থেকে পুরনো। এই যে আপনারা দেখছেন না, ভগবান শ্রীকৃষ্ণ অনেক পুরনো, যার শেষ নেই। জ্ঞান শক্তি, ইচ্ছে শক্তি, ক্রিয়া শক্তি, অনেক শক্তি আছে, কিন্তু এই যে শ্রীকৃষ্ণর হৃদয় আহ্লাদিনী, তিনি যখন বাপু ধারণ করেন, মূর্তিমান স্বরূপ নেন, তিনি রাধা নামে প্রকট হন। আবারও বলছি, ভালো করে মন দিয়ে শ্রবণ করুন। তাই এই অদ্ভুত প্রেমে উন্মত্ত করে দেওয়া এই যে রাধা নাম, এক অদ্ভুত রহস্য।
যমুনার পাবন পুলিনে। আচ্ছা, সমস্ত ভক্তজন কি করে? আমরা সবাই ধ্যান করি, আমরা সবাই চিন্তন করি কার? ভগবান শ্রীকৃষ্ণের। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যমুনার তীরে বসে, যমুনার পুলিনে বসে আসনে বিরাজমান হয়ে ধ্যান করেন। কার ধ্যান করেন? শ্রী রাধা নামের ধ্যান করেন। যেমন যোগীজন জ্যোতির ধ্যান করে, তেমন যোগীন্দ্র, মুনীন্দ্র, গুরু ভগবান শ্রীকৃষ্ণ যমুনার পাবন পুলিনে বিরাজমান হয়ে নবনিবৃত্তি নিকুঞ্জের লতা ভবনে বসে রাধা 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 বলে ধ্যান করেন, ডাকেন। রাধারানীর নামকে আসনে বিরাজমান করে অর্ষু বর্ষণ করেন। রাধারানীর থেকেও ভগবান শ্রীকৃষ্ণের কাছে রাধার নাম অতি প্রিয়, অতি প্রিয়। যে রাধা নামকে অঙ্কিত করে আসনে বিরাজমান করে ভগবান শ্রীকৃষ্ণ পুজো করেন, আরতি করেন, দর্শন করেন, অর্ষু বর্ষণ করেন, ধ্যান করেন। দেবানাম মত্ত ভুক্ত মুক্ত সুহৃদা, এই রাধা নাম দেবতাদের জন্য অতি অতি দুর্লভ। দেবতারা এই রাধা নাম নিতে পারে না। সুহৃদ, ভগবান শ্রীকৃষ্ণের খুব হৃদয়ের কাছের ভক্তরাও রাধা নাম নিতে পারে না। রাধা নাম কেবল আর কেবল লাডলিজুর কৃপাতেই রাধা নাম নেওয়া সম্ভব। জানি না কি কৃপা আমাদের প্রত্যেকের উপরে হচ্ছে যে আমরা রাধার নাম উচ্চারণ করছি, রাধা রাধা বলছি, জিহ্বা কাঁপে। আমাদের ইষ্ট ভগবান শ্রীকৃষ্ণ, কিন্তু ভগবানের ইষ্টকে
রাধা।
আমাদের ইষ্টকে ভগবান শ্রীকৃষ্ণ, ভগবানের ইষ্টকে একটু জোরে সবাই বলুন, উচ্চারণ করুন।
রাধা।
এরপরে তো রাধা নামের মানেটা বলবো, রাধা নাম নিলে কি হয়।
আমাদের ইষ্টকে জোরে বলুন, আর ভগবানের ইষ্টকে আর একটু জোরে হোক। শীত লাগছে, শীত খুব শীত শীত লাগছে কি? এমন কিছু ঠান্ডা পড়েনি তো যে একেবারে হাত ঢুকিয়েই বসতে হবে। হাত তুলছেন কার জন্যে তুলছেন? রাধারানীর জন্যে তুলছেন। আপনারা সমুদ্রে ডুবে যাচ্ছেন, উঠুন। পুকুরে ফেলে দিলে কি হবে? আগে হাত দুটো উঠে যাবে। কেন? বাঁচবেন বলে। এখনো ডুবে যাচ্ছেন, গিয়ে তো লেপে নিজের ঘুমিয়ে যাবেন, হয়ে গেল একটা দিন নষ্ট। এই যে সুযোগ পেয়েছেন কাজে লাগান। তাই দু বাহু তুলে বলুন একবার, জোরসে বলো, জোরসে বলো, জোরসে বলো। যিনি একবার রাধা নাম উচ্চারণ করেছেন, কিভাবে রাধা নাম নেবেন? প্রথম রা বলুন, আমার সঙ্গে সবাই বলতে হবে কিন্তু, বলুন জোরে একবার বলুন, রা ধা। হয়ে গেল আপনাদের বেড়া পার, আর কোনো আর কোনো নিশ্চিন্ত। এবার আর পাপ করা যাবে না, আপনাদের ভগবত প্রাপ্তি নিশ্চিত, কিন্তু এবার আর পাপ করা যাবে না। এখনই ঘরে গিয়ে কারো দুর্নাম শুরু করে দেবো, এখনই ঘরে গিয়ে কারো নিন্দা শুরু করে দেবো, এটা করা যাবে না, আর কিছু করতে হবে না। বলছেন অন্তিম সময় একবার কেউ যদি রাধা বা কৃষ্ণ বলে নিয়েছেন, অন্তিম সময় ফিক্সড, অন্তিম সময় যে ভগবতের নাম নেবে সেই তেমনই তার গতি হবে। এই জন্য আমরা আমাদের প্রথম থেকেই নাম জপ আমাদের করতে বলে যে নাম নাও, নাম নাও, নাম নাও। নাম ছাড়া যত পুজো করো, যত আরাধনা করো, যত বেশ ধারণ করো, কোনো লাভ নেই। আচ্ছা একটা কথা, যে আমি কোথাও কোথাও গেলে দেখি তো, এই আমি অনেক বড় ভক্ত, একদম বেশ টিপটাপ, আমি এই করি, আমি ওই করি, আমি এই করি। ভাই ভক্ত অত প্রমাণ দেওয়ার দরকার নেই, আমি এটা করি, আমি ওটা করি, আমি সেটা করি। ভক্তকে বলা হয়েছে দাস। আগে এটা একটু বলে দিই, সব জায়গায় গিয়ে আমি বলি এটা। আমি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের রাধারানীর দাস। তাহলে সবকিছু আমি করি হচ্ছে কি করে? আমি আসছি কি করে? আমি আসা মানে জানতে হবে আপনার মধ্যে অহংকার বিদ্যমান, আর যেটা ভগবান সব থেকে বড় ঘৃণা করে এই অহংকারকে।
সব তো শ্রীজির কৃপায় হচ্ছে, সব তো ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় হচ্ছে। আমার কি সামর্থ্য যে আমি একবার কৃষ্ণ নাম নিই, রাধা নাম নিই? ভগবত প্রাপ্তির জন্য কোনো বেশের প্রয়োজন নেই, কোনো শৃঙ্গারের প্রয়োজন নেই, কোনো দামি দামি বস্তুর প্রয়োজন নেই। ভগবত প্রাপ্তির জন্যে, ভগবানকে প্রাপ্তির জন্যে যদি শুধু কিছু দরকার, সেটা হচ্ছে ভগবতের নাম উচ্চারণ করা, ভগবানকে ভালোবাসা। যেটা আপনারা নিজেদের মধ্যেই দেখুন, আপনারা কতটা ভগবানকে ভালোবাসেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন ভগবানকে কতটা ভালোবাসেন, না তার মধ্যে পরিবার আগে আসবে। বলা, আচরণে আনা, নিজেকে দিন ভাবা। বলছে না তৃণাদপি শুনিছে না, তুমি নিজেকে ভক্ত বলছো, আমি অনেক বড় ভক্ত, আমি এই ব্রত করি, আমি অমুক তীর্থে যাই, আমি এটা করি, আমি সেটা করি, আমি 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 আমি। তাহলে ভগবান কোথায় আছে এখানে? সব জায়গায় তো আমিই করছি বলছো তুমি। ভক্ত, প্রকৃত যে ভক্ত হয় সে দাস হয়, দীন হয়। দেখুন না হরিদাস ঠাকুরকে, বৃন্দাবনে চলে যান, সুরদাসজি, কুম্বন দাসজি, সাকুবাই, জেনাবাই, এনাদের চরিত্র পড়ে দেখুন, মীরাবাই, ওনাদের চরিত্র খুলে পড়ে দেখুন, দিন কাকে বলে। নিরন্তর ভগবত সেবায় আছে, কিন্তু প্রত্যেকটা সেবার মধ্যে তিনি বলছেন কি, আমার ভগবানের কৃপায় আমি করছি, কিন্তু এখানে তো সব আমি করছি। আমার গুরুজি বলেন, না তুমি তিলক সেবা করেছো, না তুমি কোনো বেশ নিয়েছো, না কোনো তুমি সেবা পুজো করছো, তুমি কিছুই করছো না, কিন্তু তুমি সকাল থেকে রাত অবধি, রাত থেকে ভোর অবধি প্রত্যেকটা নিঃশ্বাসে ভগবতের নাম উচ্চারণ করছো, রাধা রাধা রাধা, কৃষ্ণ কৃষ্ণ। আপনাদের গুরু প্রদত্ত যে নাম, সকাল থেকে রাত, রাত থেকে ভোর পর্যন্ত যে ব্যক্তি কোনো বেশ ধারণ করেনি, ভগবত বেশ, এই যে বেশ, কোনো বেশ ধারণ করেনি, কোনো সেবা পুজো করছে না, কিন্তু দিন রাত সে ভগবত নামের সঙ্গে জুড়ে আছে। নিঃশ্বাস আর নাম সমান। আর কেউ সকাল থেকে রাত অবধি শুধু ঘন্টাই বাজাচ্ছে, পুজোটাকে মাথার বোঝা মনে করেছে, সন্ধ্যা হলে আগে পুজোটাকে শেষ করে দিতে পারলে বাঁচি। ভাই এরকম পুজো করো না। আমি বলছি না, আমার গুরু মহারাজজি বলেন, কারণ আপনারা জানবেন আমার গুরুজির কারা লোকানোর কিছু নেই। ইউটিউবে খুললেই আমি গুরুজির নাম কখনো উচ্চারণ করি না, দেখবেন রাধা বল্লভ লিখে দিলে দেখবেন হলুদ বস্ত্রে এসে গেছেন মহাপুরুষ, সাক্ষাৎ একদম লাডলিজু। ভাই পুজোকে বোঝা মনে করো না, সকালবেলা হলে আগে পুজো করতে হবে। পুজো প্রেম, তুমি তোমার ইষ্টকে ভালোবাসছো। ভালোই সে ঘন্টা নাড়ায়নি, কিন্তু দিনরাত ভগবানের নাম উচ্চারণ করছে। আর ভালোই সে ঘন্টা নাড়াচ্ছে, ঘন্টা নাড়াতে নাড়াতে চিন্তা করছে এখান থেকে পুজোটা তাড়াতাড়ি শেষ করে আমাকে ওটা করতে হবে, আমাকে তার বাড়িতে যেতে হবে, সে আমাকে এত খারাপ কথা বললো। এই চিন্তনগুলো কখন চলছে? কখন চলছে? পুজো করতে করতে। আর কেউ পুজো করছে না, কিন্তু দিন রাত সে চিন্তন করছে, হে ভগবান রাধা আমি তোমার কিচ্ছু করতে পারছি না। ভগবান এইটা গ্রহণ করে। আপনারা দেখুন, আপনারা পুজো করতে বসলে কতটা ভগবানের নাম নিতে নিতে, চিন্তন করতে করতে, অক্ষর দর্শন করতে করতে পুজো করছেন। দেখুন, আপনারা বুঝতে পারবেন আপনারা কতটা সঠিক। আপনার চিন্তা, আপনার ভাবনা, এটাই ভগবান গ্রহণ করে, নাকি আপনার দামি দামি বস্তু, দামি দামি কিছু, এগুলো ভগবান গ্রহণ করে না। কি বোঝা যাচ্ছে না যাচ্ছে না? যখনই পুজো করবেন দেখবেন অন্য সময় হয়তো কোনো চিন্তা আসছে না, কিন্তু যখনই মন্দিরে ঢুকে যাবেন কতক্ষণে সেরে দিয়ে বেরিয়ে আসতে পারলে বাঁচি। মানে পুজো আমি দেখেছি, এরকম শুনি তো, তাড়াতাড়ি এটাকে সেরে নিতে হবে। ভাই এটা কাজ নয়, সেবা। সেবা, তুমি সব কাজ করে নাও, সব যেখানে যাওয়ার, যার সঙ্গে গল্প করা, সব করে আসো। স্থির মনে ধৈর্য ধরে ধীর স্থির হয়ে ভগবানের, আপনার গুরু প্রদত্ত যে নাম আপনাকে দিয়েছে সেই নাম উচ্চারণ করতে করতে, চিন্তন করতে করতে আপনি আরতি পুজো করুন, ভোগ রান্না করুন। কিনা আমি, আমার গুরুজির একদম নির্দেশ, কোথাও প্রসাদ পাওয়া একদম নয়। কেন? কে কি মনোভাবে ভোগ এই যে রান্না হচ্ছে, এই যে মনোবৃত্তি যেটা, আপনার যে চিন্তনটা ওই রান্নায় মিশছে গিয়ে। ভগবানের জন্য সব গ্রহণ করবে, কিন্তু ভক্তদের জন্য বিধি নিষেধ আছে।
তিলক সেবা করে নিয়েছে। আমাদের একবার এক জায়গায় গেছি আমি, তিলক, আমাদের এখানে প্রসাদ খাবে না, আমাদের সব এখানে ভক্তরা, সব ভক্তরা এখানে মানে ভোগ টোগ হয়, কোনো অসুবিধা নেই, চিন্তার বিষয় না। ভোগ রান্না করছে, গলায় তুলসী মালাও আছে, তিলকও আছে সঙ্গে। এটা বুঝতে পারছেন না পারেননি? এটা হচ্ছে এর মধ্যে কলি বিরাজমান। যেখানে নেশা আছে সেখানে কে বিরাজমান আছে? কলি বিরাজমান। ওই জন্য সাবধান। ভগবান সব পাবেন, কিন্তু ভক্তদের জন্য নিষেধ আছে। ভক্তরা হয় তার ইষ্টকে না দিয়ে সে পাবে না, আর নাম জপক ভক্ত হতে হবে, জপ করতে করতে, নাম চিন্তন করতে করতে ভোগ রান্না করতে হবে, তবেই সেই প্রসাদ এক বৈষ্ণবকে আপনি পাওয়াতে পারেন, নাহলে আপনার অপরাধ রাখবে। এই কারণে দেখবেন সাধু সন্ত সপাকি হন, ওনারা নিজেই পাক দেন এবং নিজেরা তার ইষ্টকে ভোগ লাগিয়ে নিজেরা পান। আপনার চিন্তনই শ্রেষ্ঠ, ভগবান আপনার চিন্তনকে গ্রহণ করবে। তাই আপনি যখন হৃদয় দিয়ে ডাকছেন হা রাধা হা রাধা, সবার প্রথম এই রাধার নামের আওয়াজটা যাচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের কানে। কেন না ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়ের সবথেকে প্রেম যে নামকে ভগবান শ্রীকৃষ্ণ করেন সেটা হচ্ছে রাধা নাম। তাই হৃদয় দিয়ে ভিতর থেকে ভগবানকে ভিতর থেকে ডাকুন, অন্তর দিয়ে। বাইরে কিছু দেখাতে হবে না যে আপনি কত বড় ভক্ত, কোনো দেখানোর দরকার নেই। বলছেন যে আপনি সাধু, আপনি সন্ত, কখন আপনাকে মানা হবে? আপনার পোশাক পাল্টে দিলে নয়। তাহলে তো সিনেমাতেও তো আপনি দেখতে পারেন যে পোশাক পাল্টে দিয়ে সে তো কত বড় সাধু সেজেছে, কিন্তু আপনি তাকে প্রণাম করবেন? দূর থেকেই পালাবেন। কেন? কারণ সাধু সন্ত ভক্ত তার হৃদয়ের বৃত্তিকে বলা হয়, বাইরে বেশকে বলা হয় না। তাই আমার আজকে এই একটাই নিবেদন যে দেখবেন কোথাও না কোথাও যেন অহংকার পুষ্ট না হয়। আমাদের তো বৈষ্ণব পাড়া, বৈষ্ণব পাড়া, বৈষ্ণব কাকে বলে, বৈষ্ণবের কি কি করণীয় আগে সেটা জানতে হবে।
আমি ব্রাহ্মণ, আমি বৈষ্ণব, তোমার মধ্যে যদি ভগবত নাম উচ্চারণ না থাকে তুমি কোনো দিক থেকে বৈষ্ণব নয়। আর কেউ বৈষ্ণব নয়, ব্রাহ্মণ নয়, কিন্তু সে দিন রাত ভগবত নাম উচ্চারণ করছে, সেই হচ্ছে শ্রেষ্ঠ বৈষ্ণব, আর তাকেই ভগবান গ্রহণ করবে। জেনে নিন এটা। এগুলো কিন্তু আমার কথা নয় কিচ্ছু, আমি কিছুই জানি না, আমার সব গুরুবাণী বলছি, কারণ আমার মধ্যে কিচ্ছু নেই। আমি যা বলি সব গুরুজির কথা, আমি সব গুরুবাণী বলি। আর আমরা গুরুবাণী ছাড়া অন্য কিছু বলতে জানিও না। সবার প্রথমে নিজের ওপর দৃষ্টি রাখুন, আপনি কতটা ভগবত নাম উচ্চারণ করছেন, আপনি কতটা রাধারানীর নাম উচ্চারণ করছেন, আগে আপনি নিজের এই ভিতরটা দেখুন। কিন্তু আমরা নিজেরা বেশ ধারণ করেছি আর সামনের ব্যক্তিকে বলছি তুই এই ভুল করেছিস, তুই ওই ভুল করেছিস, তোর এটা ঠিক না। তাই বলছেন অনুলিখ্যানন্তানপি তদাপরাধা, যিনি রাধা নাম উচ্চারণ করছেন অনুলিখ্যানন্তানপি তদাপরাধা, তাকে আর মাতৃগর্ভে আসতে হবে না। তার কোনো যত তার সঞ্চিত পাপ ছিল সব নষ্ট করে দেওয়া হয়েছে, সব রেজিস্টার ছিঁড়ে ফেলা দেওয়া হবে যে একবার রাধা নাম নিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ গিয়ে বলে দেন চিত্রগুপ্তকে, এই এ আমার প্রিয়ার নাম নিয়েছেন রাধা, রাধা, এর কোনো পাপ তুই লিখবি না। চিত্রগুপ্ত বলছেন ভগবান কতগুলো পাপ লিখবো না? বলছেন আনুলিখ্যানন্তা, যা করেছে সেটাকে নষ্ট করে দেওয়া হয়েছে, যেটা হবে সেটাকেও লেখা হবে না। তাহলে এবারে অনেকে বলবে তাহলে তো সে পাপই করতে থাকবে। বলছেন যে রাধা রাধা নাম উচ্চারণ করবে না, তার আর পাপ করার যে বৃত্তি সেটাকে রাধা নাম একেবারে নষ্ট করে দেবে। তাই সবাই দু বাহু তুলে জোরে যেন আমি শুনতে পাই।
রাধে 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 রাধে
যদি কেউ এইটা যদি বলি এখন খুব ভালো লাগবে, বলবে না এইটা যে বলেছেন Radhasakhi এসে যে বলে গেছেন একদম পারফেক্ট, এটা নেব, এটাই নিন, কি কথা না। সবাই রোগ থেকে মুক্তি পেতে চান তো?
শারীরিক রোগ থেকে মুক্তি পেতে চান তো? হ্যাঁ, সবাই পেতে চান, এটা সবাই, আমিও পেতে চাই, কেন পেতে চাইবো না? অনেক ধন চান, টাকা পয়সা। আজ খুব ভালো জিনিস বলে দিয়ে যাচ্ছে, এটা করুন। পরের বারে যদি আবার ডাকেন এসে বলবেন কতটা কাজ হয়েছে, বা আমার ইউটিউব তো আছে, আমার ধামে গিয়েও বলতে পারেন, কোনো অসুবিধা নেই। আজ থেকে শুরু করে দিন। শুভা শাম আঠো প্রহর নাম এহি লিজিয়ে, রাধে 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 এহি কিজিয়ে। সমস্ত রোগ থেকে মুক্তি করে মুক্ত হয়ে যাবেন একেবারে রাধা নামে। দিন রাত রাধা নাম জপ করে তো দেখুন, শ্রী রাধে শ্রী রাধা শ্রী রাধা। অনেক টাকা পয়সার প্রয়োজন, কি করবেন চিন্তা করছেন, করুন রাধা নাম, টাকা পয়সাও পাবেন, জীবনে উন্নতিও পাবেন। করবেন তো রাধা নাম? এবারে ভয় পাচ্ছেন রাধা নাম করতে গেলে যদি শ্রীকৃষ্ণ আবার ঘুরে চলে যায়, তাহলে তো গন্ডগোল আছে। একটা কথা আগেও বলে দিই, যিনি রাধা নাম উচ্চারণ করছেন নিশ্চিন্ত হয়ে যান। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আমার প্রাণ রাধা, আমার জীবন রাধা, আমার আধার রাধা, আমার সর্বস্ব রাধা। আর যে ব্যক্তি আমার রাধারানীর নাম নেবে, আমি তার সামনে দীন হয়ে বসে থাকব এবং তাকে আমি নিজেকে প্রদান করে দেব। তাই জোর।